ভাই কত দাম হইতেছে এটা?
দাম বাড়িতেছে আটচল্লিশ উনপঞ্চাশ, চাওয়া দাম ছাপ্পান্ন।
আটচল্লিশ মাস। চা দাম কত? ছাপ্পান্ন হাজার। বয়সটা কয় মাস হবে?
বয়স হয়েছে এগারো মাস।
এগারো মাস। এটা কি দেশি গরু?
দেশি দেশি, একবার দেশি।
পিওর দেশি। দর্শক আপনাদেরকে আমরা এই ভিডিওতে কিছু দেশি এবং শাহীওয়াল বাছুর দেখাবো। আজকের নরিল্যা গবাদি পশুর হাটে কেমন দরদামে বিক্রি হচ্ছে। চাচা এটার দাম কত রাখছেন?
কোনটা? এটা দাম ওখানে আপনার কাছে কি কমো আরো বেশ।
দাম বলে না মানুষ?
হ্যাঁ বলে চল্লিশ বলে, আটত্রিশ বলে,
কত বলতেছে? আটত্রিশ চল্লিশ। আপনি চাচ্ছেন কত?
উনচল্লিশ।
উনচল্লিশ হাজার। বয়স কত মাস হবে এটা?
বয়স কত? এক বছর, এক বছরের বয়স।
এক বছর হবে, এক বছর। দর্শক আপনাদেরকে আমরা কিছু বাছুর দেখাবো এই ভিডিওতে। কোয়ালিটি খুব সুন্দর সুন্দর দেশি বাছুর। কত দাম হইতেছে এটা? দাম কত দিচ্ছে বাছুরটা?
তেতাল্লিশ হইতেছে।
তেতাল্লিশ হাজার। বয়স কি এটাকে আপনি কিনে নাকি নিজের বাছুর?
নিজের এক বছর হয়েছে।
এক বছর হইবে না? তো চা দাম কত রাখছেন আজকে?
হ্যাঁ,
দাম চাইতেছেন কত?
দাম চাইতেছে পঞ্চাশ,
পঞ্চাশ। হচ্ছে
দাম তেতাল্লিশ, আবার কেউ কেউ চল্লিশ বিয়াল্লিশ এরকম কইতাছে।
তেতাল্লিশ। কত হলে বিক্রি হবে এটা আজকের বাজারে?
এটা আমার নিয়ে যে পঁচল্লিশ হইলে আমার চিন্তা।
দর্শক এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রচুর পরিমাণ দেশি গরু এবং শাহীওয়াল গরু আমাদের এই নরিল্যা গবাদি পশুর হাটে প্রত্যেক রবিবার এই হাটটি অনুষ্ঠিত হয়, সপ্তাহে একদিন। তো মাশাআল্লাহ এই দেখেন খুব সুন্দর কোয়ালিটি দেশি গরু। এটা কত কত দাম হচ্ছে?
দাম হইতেছে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। চাইতেছেন কত কাস্টমার কাছে?
চল্লিশ।
চল্লিশ হাজার। বেচা দাম কত হবে এটা?
কেমন কেমন হইতেছে পেঁচা মনে করুন যে আবার পঁয়ত্রিশ মতন পেঁচা হবো।
পঁয়ত্রিশ হাজার। তো দর্শক দেখতে থাকেন আমাদের এই ভিডিওতে আজকের বাজারে কেমন দরদামে দেশি এবং শাহীওয়াল গরুগুলা বিক্রি হচ্ছে, বাছুর গরুগুলা বিক্রি হচ্ছে। এই বাছুরগুলো মূলত চার থেকে দশ মাস বয়সের বাছুর।
হ্যাঁ,
ভাই কত দাম হচ্ছে এটা?
দাম হচ্ছে তেত্রিশ,
তেত্রিশ হাজার। চাওয়া দাম কত রাখছেন?
চা দাম আটত্রিশ।
আটত্রিশ হাজার। কত হলে বিক্রি হবে লাস্ট?
না কত হবো তাই এটা কিরকম দেবো ভগবান?
কাস্টমার দেখবেন, দেখে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখেন এই যে বিভিন্ন রকমের বাছুর আজকের হাটে প্রচুর পরিমাণ বাছুর। কত দাম হইতেছে বলেন?
এটা হলো বত্রিশ, একত্রিশ, পঁচিশ।
তারপরটা তারপরটা পঁচিশ।
হ্যাঁ,
চা দাম নাকি বেচা দাম এগুলা?
বেচা দাম খরচ আছে।
দাম করতেছে। দর্শক এই দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল দেশি গরু বিভিন্ন রকম দরদামে বিক্রি হচ্ছে। তো আপনাদেরকে আরো কিছু আমরা দেশি গরু দেখাবো আজকে নরিল্যা বাজারে। দেখেন এগুলা বিক্রির দিকে আর কি বিক্রি হয়ে গেছে, দাম হইতেছে না।
না, দাম
মাশাআল্লাহ, এই দেখেন এদিকে তো আর অনেক গরু, দেশি গরু। কত দাম হচ্ছে চাচা এটা? দাম কত হচ্ছে? বিয়াল্লিশ হাজার। তো মাশাআল্লাহ, এই দেখেন খুব সুন্দর সুন্দর লাল টকটকে দেশি গরু। তো এই বাছুরগুলো মূলত ত্রিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে আপনারা ক্রয় করতে পারেন। চাচা এটা কত দাম হইতেছে?
ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ,
বিভিন্ন রকম দরদাম হচ্ছে। আপনি চাচ্ছেন কত এই বাছুরটা?
তাই চল্লিশ।
পঁচল্লিশ। দর্শক এই যে দেখেন এই এই বাছুরগুলো মূলত বকনা বাছুর, সুন্দর কোয়ালিটি ফুল দেশি গরু।
বাচ্চা ভালো, কিন্তু দাম দেয় না।
এগুলো দাম দিচ্ছে না, না
বাচ্চা ভালো, দাম দেয় না।
ভাই? এগুলা কেমন দাম হইতেছে? এটা আঠাশ, এটা চব্বিশ। তারপর আপনাদের বাজার কম। তো দর্শক এই যে দেখেন একবার কম দামে গরুগুলা বিক্রি হচ্ছে। এগুলা কেমন দাম হচ্ছে?
বত্রিশ, সাড়ে বত্রিশ, তেত্রিশ।
এরকম। এ- এগুলা কি কাস্টমার দাম নাকি আপনাদের চাওয়া দাম?
আর কাস্টমার দাম, কাস্টমার দাম দাম চল্লিশ বিয়াল্লিশ।
চাইতেছেন কত করে? চল্লিশ বিয়াল্লিশ। বাজার তো মনে হয় ছোট গরু গরুগুলোর কম আর কি বর্তমানে।
হ্যাঁ,
দর্শক এই যে আপনাদেরকে যে গরুগুলা দেখাচ্ছি এই গরুগুলো মূলত বত্রিশ হাজার টাকা আজকের বাজারে দরদাম হচ্ছে। তো এই গরুগুলা প্রত্যেকটা গরু আর কি বকনা বাছুর। তো এই যে এদিকে দেখেন খুব সুন্দর কোয়ালিটিফুল শাহীওয়াল বকনা আমরা দেখতে পাচ্ছি। তো দেখি এটা কত দাম হচ্ছে? কত দাম হচ্ছে এটা? চৌত্রিশ পঁয়ত্রিশ। তো এই বাছুরটা খুব সুন্দর, এই দেখেন কোয়ালিটিফুল এই শাহীওয়াল বকনা বাছুরটা আজকের বাজারে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দরদাম হচ্ছে। কত চাচ্ছেন, কত দাম কাস্টমার চাওয়া দাম?
উনচল্লিশ।
পঁচল্লিশ। তো মাশাআল্লাহ এই দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বাছুরগুলো আজকের বাজারে ঈদের পরবর্তী হাটে নিয়ে তারা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। এদিকে তো কত দাম হচ্ছে এটা? পঁয়ত্রিশ ছত্রিশ। চাওয়া দাম কত এটা?
চল্লিশ।
পঁচল্লিশ। তো মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর সুন্দর বাছুর আজকের বাজারে উঠেছে এবং বিক্রি হচ্ছে ইতিমধ্যে। তো এদিকে তো দেখেন
পঁয়ত্রিশ দিবেন? তিন হাজার কইতাছে, তিন হাজার কইতাছে, তিন হাজার দাম করতেছে। আল্লাহ শুনে না, এটা পাঁচ হাজার টাকার ভিতরে আইনে একটা অনুমান না, আল্লাহ
তো ইতিমধ্যে দেখেন বাছুর বিক্রি হয়ে যাচ্ছে মোটামুটি হয়ে গেছে।
তিন হাজার দাম করতেছে।
নিচেন বাছুরটা
আরে না,
নেওয়ার মধ্যে আছে ভাই, বিক্রি হয়েছে এটা? বিক্রি হয়েছে। আচ্ছা কত দাম হচ্ছে এটা? কত দাম হইতেছে?
দাম ছত্রিশ, সাঁত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ, সাড়ে বিয়াল্লিশ।
ছত্রিশ সাঁত্রিশ। চাইতেছেন কত কাস্টমারের কাছে? বিয়াল্লিশ হাজার। বিক্রি দাম কত হবে এটা?
হ্যাঁ, তিন হাজার ছত্রিশ ছত্রিশ ছত্রিশ।
ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, বাংলা আছে।
বকনা বাছুর না? নিজের বাছুর তো না?
হ্যাঁ, পাবে আছে।
ভালো বাছুর।
হ্যাঁ।
তো দর্শক, এই যে আপনাদেরকে এখন প্রান্তিক খামারে কিছু গরু দেখাচ্ছি, যেগুলা তারা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে, তাদের নিজেদের গাভী থেকে উৎপাদিত বাছুর এগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ও কত একশো আমার গরু, আমার পালের গরু,
এটা কি আপনার বাছুর না? এটা কি নিজের নিজের না পালের বাছুর? বয়স কয় মাস হয়েছে এটা?
ওরা আট মাস বয়স হয়েছিল,
আট মাস বয়স। বিক্রি দাম কত চাচ্ছেন কাস্টমারের কাছে?
এখন তো থাকাই যায়।
দাম কত চাইতেছেন?
দাম চাইলাম আটচল্লিশ, দাম হচ্ছে উনচল্লিশ চল্লিশ।
আটচল্লিশ, আটচল্লিশ চাইছেন, উনচল্লিশ চল্লিশ হাজার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কত হলে বিক্রি হবে এই বছরটা?
দাম বিয়াল্লিশ হাজার ঠিক দিচ্ছি।
বিয়াল্লিশ, একদম বিয়াল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ।
তো দর্শক, এই যে দেখেন, এই বাছুরটা মূলত চাচার, এটা আজকের বাজারে আটচল্লিশ হাজার টাকা দরদাম চাওয়া হচ্ছে। খুব সুন্দর একটি আট মাস বয়সের প্রান্তিক খামারি আজকের হাটে নিয়ে আসছে। এই গরুটা আজকের বাজারে আটত্রিশ হাজার, আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো দরদাম হচ্ছে। তো এই এই গরুটা বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। খুব সুন্দর কোয়ালিটি বাছুর। আসসালামু আলাইকুম, কত দাম হচ্ছে চাচা এগুলো?
এটা কয় সাতচল্লিশ,
সাতচল্লিশ হাজার। পরেরটা
ওটা কয় ছত্রিশ,
ছত্রিশ হাজার। চা দাম কত রাখছেন এটা?
পঁচপান্ন।
পঁচপান্ন। বয়সটা কেমন হবে?
পয়সা নাই,
বয়স হয় না। আর পরেরটা পরেরটা
ওটা চাইতেছি বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। পরেরটা দাম কত বলতেছে কাস্টমার?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ হাজার। তো দর্শক, দেখেন আপনাদেরকে আমরা আজকে নরিল্লা গবাদি পশুর হাট থেকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কিছু বকনাগুলো দেখালাম, তো যেগুলা অনেক কম দামে বিক্রি হচ্ছে। তো এদিকটা তো আরো কিছু বকনা আছে, দেখেন খুব সুন্দর দেশি কোয়ালিটির বকনা এগুলা। কত দাম হচ্ছে এটা?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। চা দাম কত?
বাউন্ন।
বাউন্ন না? তো দর্শক, আপনাদেরকে আমরা খুব সুন্দর কোয়ালিটিফুল বাছুরগুলো দেখাচ্ছি আজকের বাজারে। তো দেখেন, তো যেহেতু ঈদ পরবর্তী।